নমস্কার, আমার চ্যানেলে আপনাদের আবারও স্বাগত। আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন আগে থেকেই পেয়ে যান। এবং চ্যানেলটি সম্পর্কে অভিমত আপনি কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। তো আজকে আমাদের আলোচ্য বিষয় হলো ব্রহ্ম মুহূর্ত কী এবং সেই সময় যদি ঘুম ভাঙে তাহলে সেটা কিসের সংকেত বলে আমরা ধরে নিই। তো চলুন আজকে জানা যাক ব্রহ্ম মুহূর্ত সম্পর্কে। ব্রহ্ম মুহূর্তের টাইম হলো ভোর 3টে থেকে 5টা পর্যন্ত। এই সময় অনেকেরই ঘুম ভেঙে যায়, আর যাদের ভাঙে না, ভুল করেও যদি তাদের কখনো এই মুহূর্তে ঘুম ভেঙে যায় তাহলে ধরে নিতে হবে ভগবান আপনাকে সংকেত দিচ্ছে কি আপনার ভালো সময় আসতে চলেছে। শাস্ত্রে বলা হয়েছে যে ওই ব্রহ্ম মুহূর্তে নাকি দেবদেবীগণ মর্তে আসেন বিচরণ করতে। সেই সময়ের মতো শুভ সময় আর কখনোই হয় না। ওই সময় আমাদের চারিদিকে প্রচুর পরিমাণে positive এনার্জি ঘোরাফেরা করে, তাই ওই সময়টা ব্রহ্ম মুহূর্ত হিসাবে গণ্য করা হয়। এই সময় যদি এই তিনটি শব্দ উচ্চারণ করা হয় সেটা আপনার জীবনের পক্ষে খুবই ভালো হবে। ওই সময় যদি আপনার ঘুম ভাঙে তাহলে আপনি ঘুম থেকে উঠে সবার আগে হাত জোড় করে বিশ্ব ব্রহ্মাণ্ডকে আপনার এই জীবনের জন্য আনুগত্য প্রদান করবেন। বলবেন কি আপনি কতটা সুখী আছেন। আপনি সুখী না থাকলেও আপনার জীবনে যদি অনেক কলহ, অনেক বিরহ, অনেক অশান্তি চলে, তারপরেও আপনি বিশ্ব ব্রহ্মাণ্ডকে জানাবেন যে আপনি কতটা সুখী আছেন। আপনার যদি আর্থিক সমস্যা থাকে আপনি জানাবেন যে তোমার দয়ায় আমি আজ কোনো সমস্যাই নেই, আমার কাছে অর্থ সব কিছুই সবই তুমি ভরিয়ে রেখেছ সব কিছু দিয়ে, এইভাবে আপনি জানাবেন। তারপর আপনি ওই সময় ধ্যান করবেন, নিজের মনস্থির করবেন এবং মনে মনে আপনি যা চান সেটা প্রার্থনা করবেন। তারপর এই তিনটি শব্দ 21 বার উচ্চারণ করবেন। দেখবেন আপনার জীবনে অনেক পরিবর্তন ঘটেছে। এই শব্দটি হলো ওং হুং ফট। এইভাবে 21 বার প্রতিদিন ভোর 3টে থেকে 5টার মধ্যে ঘুম ভাঙলে উঠে এই শব্দ উচ্চারণ করবেন। দেখবেন আপনার জীবনে একদিনে না হোক, ধীরে ধীরে হোক, সেটা আপনার জীবনে পরিবর্তন আনবেই। কারোর আগে কারোর পরে, সে সবসময় যে একদিনেই আপনি ফল পাবেন এরকম নয়। বিশ্বাসে মেলাই বস্তু, তর্কে বহুদূর। বিশ্বাস করলে অবশ্যই জিনিসটি করে দেখবেন। দেখবেন একদিনে হচ্ছে না, কিন্তু দুদিনে, তিন দিনে, চার দিনে নিশ্চয়ই আপনি ফল অবশ্যই পাবেন। এটা অবশ্যই করে দেখবেন। আর ব্রহ্ম মুহূর্তে যদি ঘুম নাও ভাঙে তাহলে অবশ্যই ভাঙানোর চেষ্টা করবেন। হ্যাঁ, কিন্তু অসুস্থ লোক, বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু এগুলো একদমই করবেন না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে সবাই লিখবেন হরে কৃষ্ণা।
আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও নিত্য নতুন এরকম আধ্যাত্মিক ভিডিও পাওয়ার জন্য। আশা করি তাহলে আবার পরের ভিডিওয়ে দেখা হচ্ছে। তো আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করলাম।